এখন আমি রান্না করব নুডলস। নুডলস রান্না করার জন্য কয়েকটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, শসা, টমেটো কুচি করে নিয়েছি, চারটা ডিম নিয়েছি, টমেটো সস, সয়া সস নিয়ে নিয়েছি। দেখেন সব কিছু একসাথে এখানে আমি রেডি করে নিলাম। টমেটো কুচি করে নিলাম, কাঁচামরিচ কুচি করে নিয়েছি এবং ফালি করে নিয়েছি। এখন চলে গেলাম মূল রান্নায়। এখানে আমি টমেটো, তারপর এখানে সয়া সস, এখানে চারটা ডিম, তারপর পেঁয়াজগুলো কিছুটা ভেজে, আর তেলটা একটু বেশি দিতে হবে যেহেতু এখানে আমি আট প্যাকেট নুডলস অ্যাড করব, তো ওই অনুযায়ী তেলটা একটু বেশি দিয়েছি। আর এখানে আমি একটু মুরগির গোশত রান্না করা ছিল, তো গোশতগুলোকে ছোট ছোট করে তারপর আমি এখানে মশলা সহ অ্যাড করে দিয়েছি। যাই হোক, এখানে নুডলস দেখেন আমি আট প্যাকেট নুডলস সেদ্ধ করে নিয়েছি আর ফালি করা কাঁচামরিচটা নুডলসের সাথেই রেখে দিলাম। এখানে আমি চার প্যাকেট ম্যাগি নুডলস আর চার প্যাকেট ককোলা নুডলস এখানে আমি রান্না করছি। তো নুডলসটা আমি সিদ্ধ করে ঠান্ডা পানির মধ্যে ধুয়ে তারপর একটা ঝুড়িতে রেখে দিলাম। তো যাই হোক, এখানে দেখেন সয়া সস আর একটু দিয়ে দিয়েছি। তো এখানে আমার সব উপকরণ দেওয়া হয়ে গেছে। আমি নুডলস আর কাঁচামরিচ ফালি করে রাখা এখানে অ্যাড করে দিলাম। আর দেখেন অ্যাড করে আমি কিছুক্ষণ নেড়ে সবগুলো মশলা ভালো করে নুডলসের গায়ে আমি এখানে মেখে নেব। তো সেজন্য আমি একটা খুন্তির সাহায্যে ভালো করে নেড়ে দেখেন নুডলসের সাথে সবগুলো মশলা অ্যাড করে দিয়েছি। তো এখন আমি চলে আসলাম সালাদের কাছে। আমি সালাদটা এখন মেখে নিব। তো এখানে আমি কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে টমেটো, শসা ভালো করে হাত দিয়ে কষলিয়ে মেখে নিচ্ছি। তো কাঁচামরিচ, পেঁয়াজ, টমেটো, শসা আমি একসাথে করে ভালো করে মেখে নিচ্ছি। মাখা হয়ে গেলে তারপর কিন্তু আমি পানিটা ঝরিয়ে দিব। হাত দিয়ে চিপে চিপে পানি ঝরিয়ে নিব। দেখেন পানি ঝরিয়ে এখানে সালাদটা কিন্তু আমি নুডলসের সাথে অ্যাড করে দিচ্ছি। কিন্তু এই পর্যায়ে চুলাটা কিন্তু আমি বন্ধ করে দিয়েছি। চুলাটা নুডলস হওয়ার পর বন্ধ করে তারপর কিন্তু আমি সালাদটা মেখে পানি ঝরিয়ে তারপর নুডলসের সাথে মেশাচ্ছি। এটা কিন্তু একটা টিপস অ্যান্ড ট্রিক্স, এটা হচ্ছে নুডলস টেস্টি হওয়ার একটা টিপস। আর উপর থেকে যখন আপনি নুডলসের মধ্যে সালাদটা দিবেন তখন কিন্তু টেস্টটা পাওয়া যাবে না। সেজন্য আমি কি নুডলস রান্না করার পর চুলাটা অফ করে দিয়েছি। তো চুলাটা বন্ধ করার পর আমি সালাদটা মেখে সালাদটা সালাদ থেকে পানি ঝরিয়ে তারপর শুকনা করে নিয়েছি এবং নুডলসের সাথে সবটা সালাদ আমি এখানে দেখেন মিশিয়ে দিয়েছি। এবং একটা চামচ অথবা খুন্তির সাহায্যে আপনারা বা একটা স্প্যাচুলার সাহায্যে আপনারা ভালো করে নুডলসের সাথে সালাদটা কিন্তু মিশিয়ে নেবেন। তারপর একটা সার্ভিং ডিশে অথবা যার যার প্লেটে নিয়ে খাবেন এবং মেহমানদের জন্য পরিবেশন করবেন। আমার এইভাবে আমি যেভাবে নুডলসটা রান্না করলাম আপনারা ঠিক সেম প্রসেসে রান্না করবেন। যে কোনো কাউকে যখন এই নুডলসটা খাওয়াবেন সে কিন্তু খেয়ে অবশ্যই মুগ্ধ হবে। ইনশাআল্লাহ আপনার নুডলস সুন্দর হবে।